আসসালামু আলাইকুম। মানুষের ফসল কিভাবে ইঁদুরে নষ্ট করে দেখেন। এই যে দেখেন, অনেকগুলো ধান, এখানে ধান লাগানো অবস্থায়, মানে সবগুলো অর্ধেক জমিনের ধানই এখানে ইঁদুরে দেখেন কিভাবে কেটে কেটে তারা ফেলে দিছিল। এই যে এখানে একটা মধ্যখানে একটা গর্ত আছে, এই গর্তের ভিতরে মানে এগুলো থাকে আর কি। এই সাইডে দেখেন অনেকগুলা ফায় হবে, অনেকগুলো হবে। আর ওই দিক দুই দিকে দেখেন, আমি আপনাদেরকে নিয়ে যাইতেছি। এই যে দেখেন, এই সাইডে অনেকগুলা, এই যে দেখেন কতগুলো ধান নষ্ট করছে। প্রায় আপনার এইখানে আমরা যেভাবে বলি, প্রায় 3 ঘন্টা জমির ধান ইঁদুর একাই নষ্ট করছে। এগুলোর উৎপাত থেকে বাঁচার জন্য অনেকভাবেই মানে অনেক চেষ্টা করছি, কিন্তু কোনো কাজ হয় নাই। ওইদিকে এইদিকে দুইটা, সবগুলো ওদের নষ্ট করা ধান। এই কারণে এই যে দেখেন চারপাশে অনেকগুলো জমি খালি রাখছে এই ইঁদুরের উৎপাতের কারণে মানুষ করতে চায় না আর কি। তারপরও এসব জায়গায় কিছুটা রিস্ক নিয়ে মানুষ করছে। এই যে দেখেন, তবে এই জমিগুলো এখনও সবেমাত্র ফাঁকতেছে ধান। এই যে সবেমাত্র ধান ফাঁকতেছে, কিন্তু এর মধ্যে দেখবেন কিছুদিন হলেই এরা ধান কাটা শুরু করবে ইঁদুরে। এই যে দেখেন ধান ফাঁকা শুরু হয়েছে, কিছুদিনের মধ্যে দেখবেন ধান কাটা শুরু, মানে কিছুদিনের মধ্যে দেখবেন ইঁদুরের ধান কাটা শুরু হবে। মানে এই ধানগুলো প্রায় অর্ধেকখানি ইঁদুরে নষ্ট করবে। অনেক ধরনের চেষ্টা করতেছে মালিকেরা, কিন্তু এরপরেও কি বলবো, তারা নষ্ট করবে। এই যে দেখেন বিশাল এক জমি এদিকে। তাই এই যে মানে এই যে জায়গাটা দেখতেছেন, এটার মধ্যে অনেকেই এ কারণে ধান করে না। তো এটাই আর কি আজকের মূলত ভিডিওটা করার উদ্দেশ্য, এটাই আপনাদেরকে দেখাবো মানে ইঁদুর মানুষের কতটা নষ্ট করতেছে। ধন্যবাদ সবাইকে।